আজকে আলোচনা করব মথুরাপুর লোকসভা। এই মথুরাপুর লোকসভা ষাটটে বিধানসভার মধ্যে দু হাজার চব্বিশ সালে টিএমসি সাতটাতেই এগিয়ে আছে এবং লিড নিয়ে ভালো একটা ভোটে জয়লাভ করে এখানে টিএমসি। মথুরাপুর প্রথম বিধানসভা হলো পাথর প্রতিমা বিধানসভা। এখানে টিএমসি থেকে বাপি হালদার তিনি ভোট পান এক লাখ চোদ্দো হাজার আটশো উননব্বইটি, বিজেপি থেকে ভোট পান অশোক, তিনি ভোট পান উননব্বই হাজার সাতশো সতেরোটি, আইএসএফ থেকে ভোট পান এই বিধানসভায় পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তরটি এবং এলএফ মানে এটা হলো এই সিপিএম সমর্থিত দল শরৎচন্দ্র হালদার তিনি ভোট পান নয় হাজার একশো তিনটি ভোট। এখানে কিন্তু প্রথম স্থান অধিকারে থাকে হলো টিএমসি। পরবর্তী বিধানসভা হলো কাকদ্বীপ বিধানসভা। এখানে টিএমসি বাপি হালদার ভোট পায় এক লাখ এগারো হাজার আটশো চুরাশি, বিজেপি ভোট পায় অশোক পুরকাইত তিনি ভোট পায় ছিয়াশি হাজার চারশো চুয়াত্তর এবং আইএসএফ ভোট পায় অশোক কুমার দাস তিনি ভোট পায় নয় হাজার পাঁচশো ছিয়ানব্বইটি এবং এলএফ মানে সিপিএম সমর্থিত দল শরৎচন্দ্র হালদার তিনি ভোট পান পাঁচ হাজার দুশো ষাটটি। তার পরবর্তী বিধানসভা হলো সাগর বিধানসভা। এখানে টিএমসি বাপি হালদার ভোট পায় এক লাখ বিশ হাজার নশো তেষট্টিটি, বিজেপি ভোট পায় এক লাখ দুই হাজার দুশো আটচল্লিশটি, আইএসএফ ভোট পায় এক হাজার একশো আশিটি এবং এলএফ এখানে ভোট পায় সাত হাজার চারশো নয়টি। তারপরের বিধানসভা হলো কুলপি বিধানসভা। এখানে টিএমসি বাপি হালদার ভোট পায় বিরানব্বই হাজার সাতশো তিয়াত্তরটি, তার বিজেপি ভোট পায় ষাট হাজার সাতশো সাতাশটি, আইএসএফ ভোট পায় চব্বিশ হাজার সাতশো উনত্রিশটি এবং এলএফ সিপিএম সমর্থিত এখানে ভোট পায় ছয় হাজার সাতশো সাতচল্লিশটি। এখানে প্রথম স্থান অধিকারী টিএমসি। তার পরবর্তী বিধানসভা হলো রায়দিঘি বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় বাপি হালদার এক লাখ তেরো হাজার সাতশো একটি, বিজেপি ভোট পায় অশোক বিরানব্বই হাজার সাতশো চৌষট্টিটি, আইএসএফ ভোট পায় তেরো হাজার চারশো চুয়াল্লিশটি, এলএফ ভোট পায় আট হাজার পাঁচশো আট আটষট্টিটি। অর্থাৎ এই কেন্দ্রেও কিন্তু টিএমসি এগিয়ে আছে। পরবর্তী বিধানসভা হলো মন্দির বাজার বিধানসভা। এখানে টিএমসি বাপি হালদার ভোট পায় তিরানব্বই হাজার নশো উনচল্লিশ, বিজেপি ভোট পায় তিয়াত্তর হাজার পাঁচশো আঠাশ, আইএসএফ ভোট পায় পনেরো হাজার পাঁচশো উনপঞ্চাশ এবং এলএফ ভোট পায় এখানে দশ হাজার আটশো দশ। অর্থাৎ এই কেন্দ্র কিন্তু টিএমসি বাপি হালদার বিশাল ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। তার পরবর্তী সপ্তম বিধানসভা হলো মগরারহাট। এখানে টিএমসি ভোট পায় বাপি হালদার এক লাখ চার হাজার তিনশো ছত্রিশটি, বিজেপি ভোট পায় অশোক পুরকাইত তিনি ভোট পায় সাতচল্লিশ হাজার তিনশো সাঁইত্রিশ, আইএসএফ ভোট পায় অশোক কুমার দাস তিনি ভোট পান সতেরো হাজার চারশো সাতান্নটি এবং এলএফ মানে সিপিএম সমর্থিত দল শরৎচন্দ্র হালদার তিনি ভোট পান বারো হাজার আটশো একাশিটি। অর্থাৎ এই কেন্দ্র কিন্তু এলো টিএমসি বড় একটা ব্যবধানের লিড নিয়ে, বিশাল একটা ভোটের ব্যবধানের লিড নিয়ে কিন্তু এগিয়ে থাকে। মথুরাপুর লোকসভায় দুই হাজার চব্বিশ সালে এখানে টিএমসি থেকে বাপি হালদার তিনি ভোট পান সাত লক্ষ পাঁচপান্ন হাজার সাতশো একত্রিশ ভোট। তার ভোটের শতকরা হলো পঞ্চাশ দশমিক বান্ন পার্সেন্ট। তার ভোট কমে যায় মাইনাস এক পার্সেন্ট। এবং বিজেপি থেকে অশোক তিনি ভোট পান পাঁচ লক্ষ পাঁচ পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার ছশো চৌত্রিশ। তার ভোটের শতকরা হলো সাঁইত্রিশ পার্সেন্ট তিনি ভোট পায়। তার ভোট কমে যায় শূন্য দশমিক দুই এক পার্সেন্ট। আইএসএফ থেকে ভোট পায় সাতাশি হাজার ছশো ছয়। আইএসএফের ভোট শতাংশ পাঁচ দশমিক ছিয়াশি। সিপিএমের ভোট হলো একষট্টি হাজার একশো চার দশমিক আট পার্সেন্ট। এখানে টিএমসির প্রার্থী দুই লাখ ভোটে জয়লাভ করে।